নমস্কার দর্শক বন্ধু, আমি দেবঋষি। আজকাল প্রচুর ফোন আসছে, প্রচুর ক্লায়েন্ট চেম্বারেও আসছে। প্রবলেম এক, সবার ক্ষেত্রে একই প্রবলেম, প্রেম ভালোবাসার সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব হয়ে যাচ্ছে, একই সমস্যা। প্রতিটা মানুষই কিন্তু একই সমস্যায় ভুগছেন, হয়তো আপনিও একই সমস্যার মধ্যেই আছেন। তো সমস্যাটা কি? প্রেম বা ভালোবাসাকে কেন্দ্র করেই কিন্তু সমস্যা সৃষ্টি হচ্ছে। আগেকার দিনে আমরা দেখেছি প্রেম ভগবান ঈশ্বরের কাছে স্থান পেয়েছে, এখনকার স্থান প্রেম ভালোবাসার কোথায়? কাঠগড়ায় স্থান পাচ্ছে। বিবাহ হচ্ছে, কিছুদিন পর ডিভোর্স। প্রেম ভালোবাসা দীর্ঘদিনের সম্পর্ক, খুব ক্লোজ, ফ্যামিলির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ভালো, আপনার বিয়ে বিয়ে করার আগের মুহূর্ত ছেড়ে যাচ্ছে, আপনার সঙ্গে ভুল বোঝাবুঝি, কোনো কারণে আপনাকে ভুল বুঝে গেল। আপনার সম্পর্কটা খুব ভালো, খুব মধুর সম্পর্ক ছিল, আপনি দশটা লোক জানে, আপনার ফ্যামিলি জানে, সেই ক্ষেত্রে আপনার সম্পর্কটা ভেঙে গেল, কিন্তু আপনার মান সম্মান কতটা খারাপ হলো, কতটা ক্ষতিগ্রস্ত হলো। এই সমস্যার সমাধানের জন্য একটি টোটকা আপনাকে বলবো। এই টোটকাটি করার জন্য একটি সাদা কাগজ নেবেন ছোট, তার মধ্যে কালো কালির পেন দিয়ে দুজনার নাম লিখুন, আপনার সম্পর্ক আপনার নাম এবং যাকে আপনি পছন্দ করতেন আপনার যে পার্টনার তার নাম, দুজনের নাম লিখুন। নাম লেখার পরে তার মধ্যে তিনটে দারচিনি, তিনটে গোলমরিচ এবং তিনটে এলাচ, এই তিনটে সামগ্রী তিনটে করেই দেবেন। দেওয়ার পরে কাগজটিকে ভালো করে চারটে ফোল্ড করবেন। ফোল্ড করার পরে যে কোনো শুক্রবার দিন নির্জন পরিস্থিতি পরিবেশে গিয়ে কাগজটায় আগুন দেবেন। দেওয়ার পরে যে ভস্ম ছাইটা হবে সেই ছাইটিকে যত্ন করে আপনি নিয়ে আসবেন। যে কোনো শুক্রবার, সপ্তাহে একদিন শুক্রবার স্নানের পরে আপনি কপালে তিলক আকারে ভস্মটিকে ধারণ করে তার সামনে একবার আপনি যান, দেখুন টোটকা কাজ করে কিনা। অবশ্যই জানাবেন, সঠিক ফল অবশ্যই পাবেন। সঠিকভাবে করুন, সঠিক প্রতিকার আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকবে। নমস্কার, জয়।